দুর্দান্ত বাংলাদেশ, দুর্দান্ত হাসান মাহমুদ। ভারতের বিপক্ষে প্রথম টেস্টে অগ্নিঝরা বল করলেন হাসান মাহমুদ। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে জয়ের বড় ভূমিকা পালন করেছিলেন হাসান মাহমুদ। এবার ভারতের বিপক্ষে প্রথম টেস্টে ভারতকে বধ করলেন হাসান। তার বোলিং জাদুতেই ভারতের সেরা তিন ব্যাটারকে সাজঘরে ফেরালেন। হাসানের তিন উইকেটে টাইগারদের বাঁধভাঙা উল্লাস। কমেন্ট্রি বক্সে থাকা হাসান মাহমুদকে ম্যাজিশিয়ান বললেন ধারাভাষ্যকার তামিম ইকবাল। দুর্দান্ত গতিতে দেখালেন ভেলকি। প্রথম টেস্টে জয়ের সুবাস পাচ্ছে বাংলাদেশ। তাহলে কি 24 বছরের রেকর্ড ভাঙবে এবার টাইগাররা? প্রথম টেস্টে টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নেয় শান্ত। শুরুতেই ভারতের ব্যাটিং লাইনে ধাক্কা দেন হাসান মাহমুদ। দলীয় 14 রানে রোহিতকে সাজঘরে ফেরান হাসান। এরপর আবার 0 রানে শুভমান গিলকে ফেরান। দলীয় 36 রানে বিরাট কোহলিকে মাত্র 6 রানে ফেরান হাসান মাহমুদ। তার বোলিং জাদুতেই ভারতের এ তিন পণ্ডিত কুপোকাত। বলে যেন চোখে দেখলে না তারা। চেন্নাই দাপট দেখাচ্ছে টাইগার পেসাররাই। দর্শক, ভারতের বিপক্ষে টেস্টে জয় পেতে হলে বোলারদের আরও আক্রমণাত্মক বোলিং করতে হবে, তাহলে টেস্টে জয় সম্ভব। BD news, Hridoy Hasan.